মুর্শিদাবাদের সালারে দূরবীন ফাউন্ডেশন সুপি আর্ট অ্যাকাডেমি এবং থিংস ক্রেটারির যৌথ উদ্যোগের রবিবার সালার ক্লাসিক একাডেমি স্কুলে সফলভাবে অনুষ্ঠিত হল সালার আর্ট এক্সিবিশন অর্থাৎ সালার শিল্প প্রদর্শনী এই বর্ণাঢ্য আয়োজনে এই স্থানীয় ও অন্যান্য শিল্পীদের আঁকা ছবি এবং সৃজনশীল শিল্পকর্ম প্রদর্শন করা হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট জনেরা যাদের মধ্যে ছিলেন সাহিত্যিক কবি এবং আইনজীবী সহ সমাজের বিভিন্ন ক্ষেত্রের বরেণ্য ব্যক্তিত্বরা যা অনুষ্ঠানটিকে আরও গুরুত্বপূর্ণ করে তোলে তবে এই প্রদর্শনীর বিশেষ আকর্ষণ ছিল প্রায় আড়াইশো বছরের পুরনো একটি হাতে লেখা ধর্মগ্রন্থ কোরআন যা দর্শকদের মুগ্ধ করে এবং ইতিহাসের এক বিরল নিদর্শন দেখার সুযোগ করে দেয় দিন শেষে উদ্যোক্তাদের পক্ষ থেকে অংশগ্রহণকারী সকল শিল্পীকে তাদের সৃজনশীল কাজের স্বীকৃতি স্বরূপ শংসাপত্র প্রদান করে পুরস্কৃত করা হয় যা তাদের ভবিষ্যতে আরও ভালো কাজ করার জন্য অনুপ্রেরণা যোগাবে শিল্প সাহিত্য ইতিহাস এবং যোগ্য সম্মান প্রদানের এমন এক অসাধারণ উদ্যোগ সালারের শিল্পপ্রেমী মানুষের কাছে এক চিরস্মরণীয় অভিজ্ঞতা সৃষ্টি করল বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স পাবে নামি দামি কোম্পানির এসি ফ্রিজ ডিপ ফ্রিজ ওয়াশিং মেশিন গিগুলার স্মার্ট এলইডি টিভি ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায় বিশেষ ভাবে মনে রাখবেন সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে ভরতপুর কিষাণ মান্ডিশন নিকটে ভরতপুর মুর্শিদাবাদ আমাদের মোবাইল নাম্বার ভেন এইট ছিক্স ফ'ৰ এইট থ্ৰি জিৰ' ফ'ৰ ছিক্স এইট এবং আচ্ছা আমাদের এই এক্সিবিশনটা হয়েছে দূরবীন ফাউন্ডেশন আর ক্রিয়েটিভলি এবং একাডেমির পক্ষ থেকে আমাদের একটাই উদ্দেশ্য যাতে আমাদের আশেপাশে এলাকার মানুষদের যে সুপ্ত যেই ট্যালেন্টগুলো সেগুলো যেন আমরা সবার সামনে তুলে ধরতে পারি যাতে তারা নিজের ট্যালেন্টটাকে যেন তারা নিজের ভেতরে না রাখে যেন পুরো মানুষের সাথে তারা সেই ট্যালেন্টগুলো ছড়িয়ে দেয় এটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল

কথা বলবো আপনারা আর্টের প্রতি আরও যুক্ত হন মানুষের যেই শিল্প ঐতিহ্য এগুলোকে আপনারা ধরে রাখুন আর বাচ্চারা বাচ্চারা যারা আছে তাদেরকে আরও এসব থেকে উদ্বুদ্ধ করুন তাতে তাদের মাইন্ডটাও অনেক ক্রিয়েটিভ হবে তারা তাদের জীবনে অনেক উন্নতি করতে পারে আমার নাম হচ্ছে মোসাম্মদ সুফিয়া সুলতানা আমি সুফিয়া আর্ট একাডেমির একজন প্রতিষ্ঠাতা আমাদের বেশিরভাগটাই হচ্ছে ক্যালিগ্রাফির ওপর যেহেতু আমাদের ফ্যামিলির একটা হিস্টোরিক্যাল মানে আর কি অ্যাসেট আছে আমার দাদুর দাদু মানে উনি একজন মৌলভী ছিলেন মৌলভী আহসানে আলী মৌলা তো উনি প্রায় দুশো থেকে আড়াইশো মানে আরও বেশি হতে পারে এক্স্যাক্টলি আমার টাইমটা মানে ইয়ারটা আমার মনে নেই তো উনি আর কি ক্যালিগ্রাফি স্টার্ট করেছেন ফার্স্ট উনি একটা নিজের হাতে কোরআন শরীফ লিখে দিয়ে গেছেন যেটা আমাদের ফ্যামিলি একটা হিস্টোরি বলতে গেলে মানে অ্যাসেট বলতে গেলে তো সেখান থেকে আমার বোন মানে আমি করতাম আগে বাট আমার এখন করা হয় না তো আমার বোন এখন মানে ওনার দেখে আর কি করতে স্টার্ট করে তো ওই আর কি সমস্ত ক্যালিগ্রাফির ওপর সমস্ত জিনিসপত্র আর কি নিয়ে এটা আপনার কেন মনে হচ্ছে যেটা আমার সময় মানে যিনি লিখেছেন উনি আমার দাদুর দাদু করছেন দাদুর হ্যাঁ হ্যাঁ আমার দাদু যিনি ছিলেন উনিও একজন আমলদার মানে আমলকারী মানুষ ছিলেন তো উনি ফার্স্টে সংরক্ষণ করেছিলেন তারপরে ওনার পরে জেনারেশন ছিল মানে আমার বাবারা তারপর থেকে একটুখানি গাফিলতির কারণে হয়তো একটু জিনিসটা নষ্ট হয়ে গেছে তারপর যখন আমাদের হাতে পড়লো তখন আমরা দেখলাম যে না জিনিসটা ভীষণই সুন্দর আমাদের আমাদের ফ্যামিলি একটা আসে তো সেই জন্য আমরা তারপরে আর কি সংরক্ষণ করার চেষ্টাই আছি যাই না পরে করতে পারবো কি না অনেকটাই নষ্ট হয়ে গেছে তো দেখি এখন প্রদর্শনী শিল্প প্রদর্শনীর অনুষ্ঠানে আজকে আপনি এই প্লার জি প্রত্যেককে দেখাতে পারছেন কতটা আপনাকে ভীষণ ভালো ভীষণ প্রাউড ফিল করছি মানে একটা যে এত বড় একটা আইশো বছরের বেশি আর কি একটা আমি আর কি দেখাতে পারছি মিডিয়ার সামনে দেখাতে পারছি সেটা ভীষণ করতে আগামী দিনে পারবো কিনা আপনি একটা সংশয় প্রকাশ করবেন যদি সরকারের পক্ষ থেকে কোনো মিউজিয়াম বা কোনো লাইব্রেরিতে যদি হবে সেটা তো আমার বাড়ির গার্জেনকে জিজ্ঞাসা করতে হবে আমি তো সেটা বলতে পারবো না সেটা আমার বাড়ছে আমার নাম হচ্ছে তানিয়া আমি হচ্ছি মানে আমার যে দাদু ছিলেন মানে আমার ওনার বড় ছেলের মেয়ে মানে আমি বাড়ির বড় মেয়ে আর কি মানে সিদ্দিক ফ্যামিলি এখন বাড়ির বড় এটা প্রথমত আমাদের দূরবীন ফাউন্ডেশন কেটে ভেলি আর সুফিয়া একাডেমি থেকে আমরা এই উদ্যোগটা নিয়েছি উদ্যোগ নেওয়ার একটাই উদ্দেশ্য আমাদের যা এলাকাবাসী যারা সুপ্ত আর্টিস্ট আছে যারা নিজের জায়গাটা করার জন্য বিভিন্ন জায়গা পাচ্ছে না প্ল্যাটফর্ম পাচ্ছে না সেই জায়গাটার জন্য আমাদের এত বড় উদ্বেগ তারা আসুক নিজের ট্যালেন্টকে দেখাক নিজের আর্টকে প্রদর্শন করুক এবং নিজেকে একটা বড়ো জায়গায় নিয়ে যাক আমরা এটাই চাইবো আপনি গোল্ড মেডেলিস্ট যারা জুনিয়র আছে তাদের আমার আর্টের উদ্দেশ্য একটাই মন্ত্র আমি বারবার প্রত্যেকটা স্টুডেন্টকে বলি জাস্ট পরিশ্রম করো প্র্যাকটিস করো তুমি ফল ঠিক পাবে একটাই মন্ত্র জাস্ট পরিশ্রম করো আর প্র্যাকটিস করো সমাজে শেখার এখন প্রয়োজন তারা দেখছি মোবাইলে বেশি আসক্ত হয়ে পড়ছে তাদেরকে কি বলবেন মোবাইলে আস হ্যাঁ মোবাইলকে আমি বলবো মোবাইলকে কাজে লাগান মোবাইল একটা ভালো ডিভাইস তো ওটার থেকে অনেক কিছু শেখা যায় ক্রিয়েটিভ কাজ করো ওখান থেকে আমরাও করি তো ওখান থেকে যদি কাজটাকে ভালো করে নিজের ক্রিয়েটিভ মাইন্ডে আনা যায় যে আর্ট ওয়ার্ক হোক যে কোনো আর্ট হোক এখানে শুধু আর্ট না ফটোগ্রাফিও আছে বেকিং আছে সেগুলোও আমাদের আর্টের মধ্যে পড়ছে সেটাকে ভালো করে যদি সবাই নিজের সুপ্ত ট্যালেন্টটাকে আমাদের কাছে নিয়ে আসতে পারে তো এটা খুবই ভালো জিনিস কীরকম সারা পাচ্ছেন আমরা এতটা এক্সপেকটেশন রাখিনি আমাদের যে একটা ছোট্ট আলোচনা হয়েছিল। আমাদের গ্রুপের মধ্যে যে আমরা এরকম একটা স্যালারির প্রথম আর্ট এক্সিবিশন করলে কেমন হয় বাট সেটা যে এতটা বড় হবে আর এত দুর্ধর্ষ হবে সারা বাবু ভাবিনি আশা করছি আমরা খুব তাড়াতাড়ি আবার একটা এরকম আর্ট এক্সিবিশনের ব্যবস্থা করব এবং আজকের পরিবেশ আমেজ অ্যাম্বিশান খুব সুন্দর আর আমাদের এই এলাকাবাসীকে বলবো যে আসুন এরকম আরও ভবিষ্যতে হবে সেখানে নিজের বাচ্চাকে নিজের বাড়ির যারা ট্যালেন্টেড মানুষ আছে তাদের পাঠান এখানে দেখান তাদের নিজের ট্যালেন্টটাকে এখানে প্রদর্শন করুক এটাই চাইবো আমি আমার নাম এস নান আমার অ্যাকাডেমি নাম হচ্ছে থ্রিং ক্রেডেভেলি বাড়ির শালিন্দা আমি দু হাজার তেইশে আমার অল ইন্ডিয়া চ্যাম্পিয়নশিপ আমার পরীক্ষা হয়েছিল যেটা আমাদের প্রতি বছর হয় সেখান থেকে আমি মেডালিস্ট হয়েছি এবছরও আমি সিলেক্টেড হয়েছি সেটা এখানে বলে দেওয়াই ভালো এবছরও আমার ডিসেম্বরে পরীক্ষা আছে দেখি যদি ভগবানের তো আবার যদি এই বছর ভালো ফল করতে পারি অবশ্যই দেখুন এটা একটা নতুনত্ব আগেই বলেছেন প্রিন্সবাবু আর এখানে আমি এসেছি আমন্ত্রণ জানিয়েছেন সেজন্য ধন্যবাদ একটা ক্রিয়েটিভিটির প্রকাশ এখানে পাবে বলে আমি মনে করছি তো এই ধরনের আরও আগামী দিনে আপনার পক্ষ থেকে বা আপনাদের যে আয়োজন এই আয়োজন আগামী দিনে কি আপনার এরকম সহযোগিতা অবশ্যই আমাকে যে কোনো সামাজিক কাজে যদি ডাকা হয় আমি অবশ্যই থাকার চেষ্টা করবো এবং সাজের হাত বাড়িয়ে দেবো অনেকের প্রতিভা কিন্তু সেই প্রতিভা ফুটিয়ে তোলার জায়গা পায় বা তারা মানে উপস্থাপন করার জায়গা পায় আপনার কি মনে হয় যে প্রতিটি এলাকায় এই ধরনের আয়োজন করা উচিত দেখুন শিক্ষা সংস্কৃতি শিল্প এগুলো তো আমাদের মনের ভাবকে প্রকাশ করে আমাদের মনের আরও উন্নত চিন্তাকে ফুটিয়ে তোলে তো এগুলো করা একান্তই দরকার বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি পরিবারের যারা আছে তারা অনেকে দেখছে এখন মোবাইলে বেশিরভাগ গেম বা অন্যান্য বিষয় নিয়ে তারা আসক্ত থেকে যায় তাদের তাদের প্রতি কিন্তু এই ধরনের চর্চাগুলো এই যে যারা মোবাইলে আসক্ত হচ্ছে তাদেরকে আপনি বলতে দেখুন মোবাইলের অনেক ভালো দিকও আছে খারাপ দিকও আছে কিন্তু মোবাইলে যদি অ্যাডিক্টর্কে হয়ে যায় তো সেটা পড়াশোনার ক্ষতি করে তারপরে তাদের ভবিষ্যতের ওপর একটা প্রভাব পড়ে কিন্তু এই ধরনের যদি শিল্প সংস্কৃতির সঙ্গে মানুষ যুক্ত থাকে তো তার মননের উন্নত চিন্তা ভাবনা প্রকাশ পায় আমি বলবো মোবাইল অবশ্যই দরকার যেখানে দরকার সেখানে ব্যবহার করতে এরা অ্যাবিউজ যেন না হয় আমার নাম আবুল হাসান আলমামুন আমি পশ্চিমবঙ্গ রাজ্য মানবাধিকার সিপিডিআরের রাজ্য পর্যবেক্ষক সারা ভারতবর্ষ জুড়ে একটি ছবি আঁকার কম্পিটিশান হয় যেটার উদ্যোক্তা হয় নিখিলবঙ্গ সমিতি সেই নিখিলবঙ্গ সমিতির উদ্যোগে এই সালার ভরতপুর এলাকাতে দুজন শিল্পী তৃতীয় পুরস্কার পেয়েছিল সারা ভারতবর্ষের মধ্যে দুজনেই ব্রঞ্চের উপহার পেয়েছিল। পদক পদক পেয়েছিল তো সেই দুজন শিল্পীর মধ্যে একটা মিল আছে দুজনের নামই হচ্ছে ইমরান আজকে সেই ইমরানরা দুইজন জোর আছে এক ইমরানের কথা আমরা শুনে নিছি আর এক ইমরানের কথা আপনারা শুনুন আজ আপনাদের সামনে আমি একটা খুব সুন্দর একটা জায়গায় উপস্থিত হতে পেরেছি বলে নিজেকে অনেক ভাগ্যবান মনে করি প্রিন্স খন্দেকার যে আমার পরিচয় দিল ও আমার নিজেরই ছোট ভাই দূরপিন পত্রিকার সম্পাদক এবং আমি ছিলাম এই ছবি আঁকার সঙ্গেই যুক্ত এক সময় আমিও গোটা ভারতবর্ষের মধ্যে নিখিল ভারত সমিতি থেকে আমি ব্রোঞ্জ লাভ করি আমার সঙ্গে এই আমার ভাইটা একটা ভাই হচ্ছে এর নামও ইমরান এও ব্রোঞ্জ লাভ করে না বাড়ি এক জায়গায় না ওদের বাড়িটা হচ্ছে শালিন্দা আমার বাড়ি যায় সালার প্রপার সালারে তো এই একটা ছবি আঁকার এই যে আর্ট এক্সিবিশন এটা আমাদের সালারে এর আগে আমি কখনো এইভাবে দেখিনি খুব ভালো লাগছে এই উদ্যোগটাকে সাধুবাদ জানাই আমরা চাই এই আমাদের শিল্পী যারা ওঠে যারা আর্টিস্টের সঙ্গে যুক্ত ছবি আঁকার সঙ্গে যুক্ত তাদের প্রতিভাটা সব জায়গায় ছড়িয়ে পড়ুন আমাদের সময় আমরা পাইনি কিন্তু আমাদের যারা জুনিয়র যারা বাচ্চা বাচ্চা এখন উঠছে আর্টিস্ট তারা অনেক ভালো জায়গায় উপস্থিত হোক ভালো জায়গায় পজিশনে পৌঁছাক আমরা এই প্রতিভাগুলোকে যেন এই এক্সিবিশনের মাধ্যমে গোটা ভারতবর্ষের বুকে এবং গোটা পৃথিবীর বুকে আমরা যেন পৌঁছে দিতে পারি তার জন্য এইরকম উদ্যোগ সবসময় নেওয়া দরকার এবং এই যে উদ্যোগ নেওয়া হয়েছে প্রথমবার এই উদ্যোগে যেভাবে সাড়া পাওয়া গেছে এত মানুষ আসছে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে প্রচুর মানুষের যে উদ্যোগ এটা খুব ভালো লাগছে আপনারা সবাই এভাবে সহযোগিতা করবেন প্রত্যেকটা ছাত্রছাত্রীদের স্টুডেন্টদের এভাবে মনোবল বাড়াবেন আপনারা যদি এইভাবে সবাই মিলে সাপোর্ট দেন আমাদের পরবর্তী প্রজন্মগুলো যেন খুব ভালো ভালো এক একজন শিল্পী তৈরি হতে পারে এটা আমি আপনাদের কাছে আকান্তভাবে অনুরোধ জানাচ্ছি যেন এভাবে আমরা প্রতি বছর যেন এভাবে করা যায় এবং সব জায়গায় এভাবে শিল্পীদের উদ্যোগটা ছড়িয়ে পড়া আমরা দূরবীন ফাউন্ডেশনের তরফ থেকে বিভিন্ন রকম ক্রিয়েটিভ চিন্তাভাবনার ব্যবহার করার চেষ্টা করি তো এবার আমরা ঠিক করলাম যে সালারে কোনো আর্ট এক্সিবিশন হয় না তো আমাদের দুখানা টিম আছে সুপি আর্ট একাডেমি এবং থিঙ্ক ক্রিয়েটিভলি এই দুটো টিমের সাথে দূরবীন ফাউন্ডেশন একসাথে যুক্ত হয়ে আমরা একটা ঠিক করলাম যে এক্সিবিশন করবো কারণ সালারে বিভিন্ন স্কুল হয়তো সায়েন্স এক্সিবিশন করে থাকে কিন্তু কখনও আর্ট বড় বড়োভাবে করা হয়নি তো এই ভাবনা চিন্তা নিয়ে আমাদের এই কাজটা আজকে শুরু সত্যি বলতে কি আমরা ভাবতে পারিনি এরকম সাড়া পাবো প্রায় সত্তর জনের উপর মানুষ এসেছেন শিল্পীরা এখানে নাম লিখেছেন আরও অনেকে চাইছিলেন নাম দিতে কিন্তু আমরা পারলাম না জায়গা দিতে কারণ পুরো এত বড়ো একটা হল ঘর সেখানে কয়েকশো ছবি বা হাজারের উপর ছবি অলরেডি লাগানো হয়ে গেছে বিভিন্ন জনের আঁকার ছবি তারপরে হ্যান্ডক্রাফ্ট বিভিন্ন খাদ্যশিল্প এত সুন্দর সুন্দর জিনিস এখানে আমরা নিয়ে এসেছি যেটা আগে কখনও কোনো এক্সিবিশনে মানে সালার এলাকায় দেখা যায়নি আড়াইশো বছরের পুরনো একটা কোরআন শরীফ এখানে প্রদর্শনী হিসাবে রাখা হয়েছে সালার এলাকার বিভিন্ন ধরনের পত্রিকা যেমন দূরবীন পত্রিকা নবভুবন পত্রিকা এই পত্রিকাগুলি পশ্চিমবঙ্গ তথা ভারতে বিভিন্ন রাজ্যের লেখক বিভিন্ন দেশের লেখকদের নিয়ে এই পত্রিকাগুলি বের হয় সেগুলো আমরা প্রদর্শনী হিসাবে রেখেছি আরও বহু কিছু আপনারা দেখতে পাবেন ফটোগ্রাফিকেও আমরা শিল্প হিসাবে মনে করি মেহেদি শিল্প হিসাবে মনে করি খাদ্য শিল্প হিসেবে মনে করি তাদেরকে নিয়ে এসেছি যারা আবৃত্তি শিল্পী তারা কবিতা পাঠ করছেন সালারের বিশিষ্ট বিভিন্ন সাহিত্যিকরা এসেছেন আরও অনেকে আমাদের মধ্যে এসেছেন যারা না সালার সালার ভরতপুর বোলপুর বেলডাঙ্গা এইসব জায়গা থেকেও শিল্পীরা এসেছেন এখানে পার্টিসিপেট করেছেন তাদের প্রত্যেকের জন্য আমরা উপহার সার্টিফিকেটের ব্যবস্থা আমরা চেষ্টা করব এরকম সারা পাওয়ার পর তো অবশ্যই আমাদের এইরকম উদ্যোগ নেওয়া উচিত এরকম সারা যখন পাচ্ছি চেষ্টা করব অবশ্যই আমরা প্রতি বছর এবার আপনাদের সালারের বা এইসব এলাকার মানুষদের যদি সহযোগিতা পাই আমরা প্রতি বছর এটা চালিয়ে যাব আমার নাম হচ্ছে প্রিন্স খন্দেকার আমাদের দূরবীন ফাউন্ডেশনের আমি প্রেসিডেন্ট আমাদের এই দূরবীন ফাউন্ডেশন একটু বলে নিই আমরা বিভিন্ন রকম বিষয়ের সাথে যুক্ত সোশ্যাল ওয়ার্ক যেমন যে কোনো মানুষের যদি রক্তের প্রয়োজন হয় আমরা সেই রক্তের ব্যবস্থা করে দিই জল অপচয়ের বিরুদ্ধে আমরা প্রচার করি এছাড়া তারা বিভিন্ন ধরনের সাহিত্য চর্চা শিল্প চর্চাতে আমরা সহযোগিতা করি আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন ক্লুসিভ শোরুম রনি টেলিকম এখানে টিভিএস বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে ওপো ভিভো রিয়েলমি এমআই ওয়ান প্লাস আইফোন কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয় আমাদের ঠিকানা ভরতপুর বাজার আলিয়া হাই স্কুলের সন্নিকটে ভরতপুর মুর্শিদাবাদ मोबाइल नंबर एट